এই সাইজই নেন, পার খোপ এভারেজে দুইশো টাকা করে পড়বে, ঠিক আছে? দুইশো টাকার খোপ, পার খোপ দুইশো টাকা। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? তো দর্শকবৃন্দ, আমরা রাস্তা দিয়ে যাইতেছিলাম, তা আমার সাথে ডিউ আছে, মুকিত ভাই আছে। এই যে মুকিত ডিউ, আমার ক্যামেরাম্যান নাই, আমি ক্যামেরাম্যান আজকে, ঠিক আছে? তো মুকিত ভাই, ডিউ, আমরা এক জায়গায় আসলে বেড়াইতে গেছিলাম, আমাকে আসলে আসলে তুইলা নিয়ে যাওয়া হয়েছিল, চরম অত্যাচার করা হয়েছে আমার উপরে, ঠিক আছে? হুমকি দেওয়া হয়েছিল যে ময়মনসিংহ নিয়ে যাওয়া হবে, যাতে আমি শুটিং টুটিং না করতে পারি। কিন্তু কথা আছে না, যদি ভাগ্যে থাকে ঠেকাবে কি। তো আমি দেখলাম যে এই যে এখানে খোপ তৈরি করতেছে, হ্যাঁ খোপ তৈরি করতেছে, এটা জয়দেবপুরের ভেতরে একটা জায়গা, খোপ তৈরি করতেছে। তো এখন আমরা আপনাদেরকে, ঠিক আছে, এই শিববাড়িতে, ঠিক আছে, শিববাড়িতে এই খোপের দোকানগুলা ঘুরে দেখাবো। হ্যাঁ দর্শকবৃন্দ, এই যে উনি এখানে খোপ বানাইতেছিল, তো এই যে এখানে একটা বড় খোপ অলরেডি বানানো আছে, বড় একটা খোপ অলরেডি বানানো আছে। এটা কয় খোপের খোপ ভাই?
এটা বিশ বিশটা।
এটা বিশটা। এই যে আপনি কি এখন খোপ বানাইতেছেন?
জি, খুব বানাইতেছি।
এই যে উনি একটা খোপ অলরেডি বানাইতেছে, এটা মনে হয় বডিটা, মূল বডিটা। এটা কয় কয় খোপের খোপ বানাইতেছেন?
এটা চার কূপ।
এটা চার খোপ।
জি,
এমনিতে চার খোপ কত করে বিক্রি করেন?
চারটা আমরা নর্মালি আমরা আটশো টাকা বেশি।
আটশো টাকা বিক্রি করেন চারটার।
জি,
আচ্ছা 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 আচ্ছা। এটা কি কাঠ দিয়ে বানাচ্ছেন ভাই?
এটা রেন্টি আছে, মেহগনি আছে, আকাশি আছে, সব মিলাই আকাশি।
হ্যাঁ, রেন্টি, মেহগিনি আর আকাশি, এই তিন কাঠ দিয়ে বানান, এই তো?
জি, আরো বিভিন্ন কাঠ আছে আইয়ে অনেক সময়।
তার মানে এই এখন এইটার সাথে কি এইটা মূল ফ্রেমটা বানাইলেন,
জি, এটা ফ্রেম বানাইতে।
ফ্রেমের পরে মনে করেন ধামাধাম ধামাধাম কাঠ লাগাই দিবেন।
জি,
এই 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 খোপটা বানাতে আপনার কতক্ষণ সময় লাগবে যেটা বানাচ্ছেন?
এটা বানাইতে মনে করেন আড়াই তিন ঘন্টা লাগতে পারে।
আড়াই তিন ঘন্টা লাগতে পারে।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো তো বেসিক্যালি সোয়ামিলের কাঠই,
সমিলের কাঠ
সোয়ামিলের কাঠ। তো আপনারা কাঠটা রান্দা টান্দা করে দেন না? না এরকমই থাকে?
রান্দা করি।
রান্না করলে এই খরচ আরো বাড়ে।
জি, পারে।
যেমন ধরেন যে এই যে এই যে বড় যে খোপটা আমি দেখতেছি, এটা রান্দা করে বানাইলে কত টাকা খরচ যাবে?
রান্না করলে আপনার ছয় থেকে সাত হাজার টাকা খরচ হইব।
ছয় থেকে সাত হাজার টাকা খরচ যাবে। এখন এই খোপটার দাম আছে কত?
এখন আমরা চার হাজার টাকা বেশি।
এটা চার হাজার টাকা বিক্রি করবেন।
জি,
এই যে খোপটা, এটা কয় খোপের খোপ ভাই?
এটা হলো বিশটা।
বিশটা।
জি,
একটু যদি খুলতেন কষ্ট করে। বিশাল কবুতরের খোপ। তাইলে বিশটা হচ্ছে চার হাজার টাকা। তাইলে পার খোপ কত করে পড়লো ভাই?
দুশো টাকা।
পার খোপ দুইশো টাকা করে পড়লো। এই একটা খোপের ভেতরে কত ফিট বাই কত ফিট জায়গা আছে ভাই?
আপনার তেরো থেকে চোদ্দ।
বারো থেকে বারো থেকে চোদ্দ।
বারো থেকে চোদ্দ।
জি।
এটা কি আর উঁচায় আছে কতখানি খোপ?
উঁচে আছে আপনার এগারো
উঁচায় এগারো, আর এখানে আছে বারো বাই চোদ্দ, বারো বাই চোদ্দ এই আর কি।
চোদ্দ।
ওখানে একটা খোপ দেখতেছি আমি, এই খোপটার এখনো ছাদ লাগায় নাই, আপনাদের একটু দেখাই আসাই। এই হচ্ছে খোপটা, এরকম থাকে হচ্ছে ভেতরে, ঠিক আছে?
জি।
এই যে দেখেন ভেতরে, এটার কাজ এখনো ফিনিশ হয় নাই। তা আপনারা হ্যাঁ
কাজ বাকি রয়েছে কাজ।
ও এটার
সামনে ব্যাংক দিমু, এরপরে উপরে ছাদ দিমু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে সামনে ই দিবেন, ছাদ দিবেন, এগুলো বাকি আছে কাজ এতটুকু না?
জি,
এটা কি সেম সাইজই? ওই
একই সাইজ, একই সাইজ, এটাও বিশটা।
এটাও বিশটা।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও বিশটা খোপেরই। এগুলার কি এটাই কি লাস্ট দাম ভাইয়া?
কিছু কম রাখি যদি দামাদামি দুশো টাকা।
দুশো তিনশো টাকা কম রাখেন। আচ্ছা, আপনি আপনাদের এই জায়গাটা ঠিকানাটা ভালো করে একটু বলেন তো দর্শকদেরকে।
এটা শিববাড়ি মোড়।
শিববাড়ি মোড়ে, এই সাইডে সোয়ামিল আছে, সোয়ামিলের অপোজিট পাশে, অ্যাপেক্সের অপোজিট পাশে।
জি
উনাদের এটা হচ্ছে অ্যাপেক্সের অপোজিট পাশে বেসিক্যালি, ঠিক আছে? তো এইখানে এই গেল হচ্ছে আপনার, এইটা হচ্ছে বড় সাইজের খোপ। আসেন আপনাদেরকে ছোট সাইজের কিছু খোপ দেখাই। এখানে বেশ কিছু ছোট সাইজের খোপ আছে। এখানে আমি একটা দেখছি ছয় খোপ।
জি,
এই ছয় খোপের দাম কত টাকা ভাই?
আমরা অর্ডার আছিল এটা আপনার চোদ্দশো টাকা, আমরা আবার এটা বারোশো টাকা রাখি।
বারোশো টাকা রাখবেন।
জি
আচ্ছা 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 আচ্ছা, তো বারোশো টাকা মানে ওই পার খোপ সোজা কথা দুইশো করে পড়বে, এই তো হিসাবটা।
জি জি জি,
তার মানে আপনারা যেই সাইজই নেন পার খোপ এভারেজে দুইশো টাকা করে পড়বে, ঠিক আছে? দুইশো টাকার খোপ, পার খোপ দুইশো টাকা। আচ্ছা, তারপরে এইটা এইখানে আছে, এটা কয় খোপের?
এটা পনেরো টাকা।
এটা পনেরোটা।
এটা ব্যাংক লাগানো হয়েছে না, ব্যাংক লাগাম।
আচ্ছা, পনেরোটার এটার দাম কত?
এটা আপনার তিন হাজার টাকা।
এটার দাম পড়বে হচ্ছে তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইটা এইটা এটা কি আটশো টাকা? চার খোপ, চার খোপ আটশো টাকা।
এটা আটশো টাকা। জি
আপনারা কি কেউ টিন টিন লাগাই দিতে বললে টিন টিন লাগাই দেন উপরে?
হ্যাঁ, টিন লাগাই দিই, টিন চাইলে আমরা টিন লাগাই দিই, টিনের দাম আমরা একটু রাখি।
টিনের দাম আপনারা রাখেন, দিয়ে আপনারা টিন লাগাই দেন, এই তো?
জি,
আচ্ছা আচ্ছা, আপনি কি খালি কবুতরের খোপই বানান?
কবুতর চকি অর্ডার দিলে মানে এটা আমরা এগুলি বানাই দিই, চকি বানাই, ব্যারেন্স
না, আমি বলতেছি এমনিতে বেঞ্চ টেন্স এগুলো চকি টকি এগুলাকে অর্ডার দিলে বানায় দেন।
চেয়ার টেবিল অর্ডার দিলে বানাই আর কি।
আমি সকালে দেখলাম যে আপনি শুধু এখানে আবার দেখতেছি মুরগির খোপও আছে।
হ্যাঁ, মুরগির কুপাস
এগুলো এগুলোর দাম কেমন?
এই যে হলো পনেরোশো টাকা করে।
এটা পনেরোশো টাকা।
জি,
এটার দাম একটু বেশি মনে হচ্ছে কেন?
এটা লাস্ট আমরা তো পনেরোশো টাকা কিছু কম রাখি, টিনের দামে বেশি আর কি।
হ্যাঁ, আচ্ছা, ও
টিন কাঠ, নিচের কাঠগুলি ভালো দিই।
এই হচ্ছে খোপ। ঠিক আছে, আপনাদের একটু দেখাই।
এটা পার্টিশন আছে,
এটা পার্টিশন আছে, এটা এটাতে জায়গা আছে কতখানি এই খোপটাতে?
এটার ভিতরে তিন ফিট আছে।
তিন ফিট জায়গা আছে এটার ভিতরে।
হুম, তিন ফিট বাই চব্বিশ ইঞ্চি।
তো আপনারা কাঠের ধাপড়ি বানাইতে পারেন না কবুতরের জন্য?
হ্যাঁ বানানো যায়, বানাই দিই।
হ্যাঁ, কাঠের ধাপড়ি বানানো যায়।
জি
মনে করেন কেউ তিন ফিট বাই তিন ফিট একটা ধাপড়ি বানাবে, ঠিক আছে? সেক্ষেত্রে মনে করেন আপনার মনে করেন এই পাশে তিন ফিট, এভাবে তিন ফিট, উঁচাও তিন ফিট, তো সেক্ষেত্রে কিরকম খরচ পড়তে পারে বলে আপনার মনে হয়?
জি জি। মানে খাটের খাট যত টাকা আসে কাঠের দাম দেওয়ার পর মজুরি দেওয়া দিলে হবে।
এরপরে মজুরি দিয়ে দিলেই হবে।
জি
তার মানে আনুমানিক ধারণা দিতে পারতেছেন না।
জি না, খাটে আপনার যতটুকু আসে তিন হাজার টাকা।
হ্যাঁ, কত?
তিন হাজার টাকা।
তিন সাড়ে তিন হাজার টাকা হবে। তো উনি যেটা বলতেছে তিন সাড়ে তিন হাজার টাকা হয়তো বা এর দাম হবে আর কি। পাশে দেখতেছি ওনারা চৌকিও, এই একটা দেখি টেবিল বানাইছেন, এই টেবিলের দাম কত টাকা ভাই?
এটার দাম আপনারা এক হাজার টাকা রাখি।
এক হাজার টাকা। এটা তো অনেক কম দাম তাইলে। এটা কি কাঠ দিয়ে বানানো ভাই?
এটা মেহগনি, এটা একটু কম রাখি, যেহেতু ছোটো সাইজ তো, আর একটু বড় হইলে আমরা একটু বেশি রাখি।
হ্যাঁ, বড় হইলে বেশি রাখেন, এটা ছোট সাইজ তাই দাম কম।
এটা জি দাম টাম দাম চাইলে তো মনে করেন যে একটু এক দুশো টাকা বাড়ায় বলি, আমরা এক হাজার টাকা বা নয়শো টাকা বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। তো আসলে কি দাম চাইলে ওনারা একটু বাড়াই বলে, কিন্তু আসলে আমাকে যেটা রিজনেবল। এইখানে এটা এটা কিসের বক্স এত বড়? না এটাতে কাঠ টাট রাখছেন?
আমরা মাল রাখছি এটার ভিতরে,
ও মাল রাখছেন। এখানে অনেক কাঠ দেখতেছি আমরা, এই যে দেখেন কাঠ রাখা, এগুলা দিয়ে
এই কাঠ দিয়ে এই কাঠ দিয়ে আমরা কাজ করি।
এই কাঠগুলা দিয়ে কাজ করেন। এখানে এগুলা তো কি কাঠ? এগুলা মেহগিনি, লোহা কাঠ।
লোহা কাঠ আছে এগুলি। জি, লোহা কাঠের বিলাস এগুলি দিয়ে আমরা মনে হয় অর্ডার দিলে তো কি জায়গায় আছে বানাই।
ও কবুতরের খোপেও কি লোহা কাঠ মাঝে মধ্যে ব্যবহার হয়?
হ্যাঁ, লোহা কাঠ আমরা ব্যবহার করি,
এখানে কিন্তু যে কাঠগুলা ব্যবহার করতেছে একটা কাঠও খারাপ না।
বাটাম হিসেবে ব্যবহার করি।
আপনারা দেখেন দর্শক বিন্দু, এটা কি কাঠ? এটা
এটা এটা মেহগনি,
এটা মেহগনি, এটা মেহগিনি কাঠ।
মেহগনি কাঠ।
আর এই যে এই যে সাদা সাদা হয়ে আছে যেটা,
ওই যে মেহগনি, এটা হলো যে আকাশি।
এটা আকাশি।
জি
আচ্ছা আচ্ছা। আর এগুলো হচ্ছে লোহা কাঠ,
জি, লোহা কাঠের।
এগুলো হচ্ছে লোহা কাঠ। এই কাঠগুলো অনেক মজবুত, এই কাঠগুলো অনেক মজবুত যথেষ্ট।
জি, এগুলি লোহা মারতে আর লোহা দেখে যায়।
হ্যাঁ, তার কাটা তার কাটা বেঁকে যায় না।
জি।
তো এই হচ্ছে দর্শক বিন্দু, আপনাদেরকে কম বেশি দেখাইলাম, ঠিক আছে? তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আমি একা একা ভিডিও করছি, জানি না কেমন হয়েছে। তো যদি খারাপ টারাপ হয় তাহলে আমাকে মাফ টাফ করে দিয়েন। তারপর আমি চেষ্টা করছি আসলে বেসিক্যালি কবুতরের খোপের যে আপনার বাজারটা সেটা আপনাদেরকে তুলে ধরার। তবে এখানে লাস্ট কথা হচ্ছে, আপনি যেই খোপই কিনেন পার খোপ এভারেজে দুইশো টাকা করে পিস পড়ে, ঠিক কি না? পার খোপ দুইশো টাকা করে পিস পড়ে, এই আর কি। তো যাই হোক দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।